নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম অষ্টাবক্র গীতার একটা নতুন অধ্যায় নিয়ে। আশা করি ভালো আছেন সবাই। তো আমাদের আলোচনা আবার শুরু করা যাক। আমরা একটা সুন্দর জায়গায় রয়েছি যে অষ্টাবক্র এক অত্যন্ত সংক্ষিপ্ত কথাতে একদম যতটুকু সার সেই সার অংশটুকু ব্যক্ত করছেন একজন বিশেষ শিষ্যের কাছে। কেন বিশেষ শিষ্য আগেই বলেছি যে এরকম শিষ্য পাওয়া ভাগ্যের কথা, যে এত ওপেন, ভেতরে কোনো রকমের মানে আবর্জনা জমে নেই, সোজা জিনিস সোজা কথাতে সে বুঝছে, দেখতে পাচ্ছে এক কথাতে। তো শেষ অংশে অষ্টাবক্র বললেন যে দেখো, প্রথম কথা হচ্ছে যে তুমি যদি মনে করো নিজেকে বদ্ধ, তাহলে তুমি বদ্ধ। তুমি কেন সত্যকে জানতে পাও না জানো? কারণ তুমি সমাধির অনুষ্ঠান করো, তুমি সমাধি লাভ করার জন্য বিভিন্ন রকমের প্রয়োগ করো, প্রচেষ্টা করো, কিন্তু সমাধি পেতে গেলে দৃষ্টি, দৃষ্টির উন্মোচন করো, সত্যকে দেখো, চোখ চেয়ে দেখো, সত্য তোমার থেকে বিচ্ছিন্ন নয়, তাকিয়ে দেখো। আরেকটা কথা উনি বললেন যে একটা মাটির কলসিতে মধ্যে আকাশ থাকে, আকাশ বাইরেও যেমন থাকে সেরকম তোমার কলসি বলতে তুমি যা বোঝো, কুম্ভ বলতে যা বোঝো, সেই কুম্ভের ভেতরে আকাশ থাকে। সেই আকাশ আর বাইরের আকাশ কি আলাদা? কুম্ভ অর্থাৎ তোমার দেহ ভেঙে গেলে আকাশ তো আকাশই থাকে, আকাশ তো আকাশের অংশরূপেই থাকে। সুতরাং এই হচ্ছে আমাদের প্রকৃত পরিচয়। এবং এই কথাতে জনক রাজা বলে উঠলেন, আশ্চর্য, অনির্বচনীয়, এ তো আমি ভাবতেই পারি না, আজকে আমার কি আনন্দের দিন। তাহলে আমি সমস্ত দোষমুক্ত, আমি শান্তি, আমি চৈতন্য, এবং আমি প্রকৃতির বাইরে, প্রকৃতির পার। আমি এতদিন মায়ায় ভুলেছিলাম। দেখুন, ওনার মনে প্রথম এলো আশ্চর্য। এই একটা কথাতে যেহেতু ওনার মধ্যে থেকে অজ্ঞান অপসৃত হলো, তো সেই জন্য উনি অবাক হয়ে গেলেন, বিস্মিত হলেন।
গ্রিসেতে টার্টুলিয়ান বলে একজন খুব বড় মনীষী আছেন, উনি বলেছিলেন যে ভগবানকে কেন বিশ্বাস করি জানো? কারণ ভগবান হচ্ছে অ্যাবসার্ড, অনির্বচনীয়। ওনাকে জানতে না পারলে মনে হয় যে ওনাকে প্রমাণ করা যায় না, উনি মানে অ্যাবসার্ড। আবার ওনাকে জানতে পারার পরেও মনে হয় যে কি করে সম্ভব, বিশ্বাস হয় না। তো সেই জন্যেই উনি সব কিছুর ওপরে, সব কিছুর চেয়ে বড়। তো যাই হোক, জনক বললেন যে আমি এতদিন ভুলেছিলাম, আমি এই বডিটাকে, দেহটাকে আমার আমি বলে ভ্রমিত হয়েছিলাম, এবং সত্যিই দেখলাম যে যেরকম একটা ঢেউ, ঢেউ যেমন সমুদ্রের থেকে আলাদা নয়, সেরকম আমি কখনোই আলাদা হইনি। একটা ব্যক্তির যে আত্মা, সেটা কখনোই সেই চিরন্তন আত্মা অর্থাৎ পরমাত্মা, যাকে আমরা বলি পরমাত্মা, পরমাত্মার থেকে বিচ্ছিন্ন নয়। সেটা দেখে উনি আনন্দে আপ্লুত হয়ে গেলেন এবং উনি বললেন যে এই পৃথিবী, স্বর্গ, আকাশ, সমস্ত কিছু, সমস্ত কিছুকে যদি আমরা লয় করে দিই, লয় করে দিয়ে যেটা পড়ে থাকবে সেইটাই হচ্ছে আত্মা, সেটাই হচ্ছে পরমাত্মা। অর্থাৎ ওনার ব্রহ্মজ্ঞান হলো, উনি বুঝতে পারলেন ওনার প্রকৃত প্রকৃত পরিচয় রূপ। তাতে উনি কি করলেন জানেন? উনি বললেন যে আমি, তার মানে আমি জানতামই না এতদিন যে আমি সেই চৈতন্য। আমরা জানি অহম ব্রহ্মস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম, সেটা তার কথা দিয়ে বেরোলো। দেখুন, মানুষ বলে তো অনেক কিছুই যে যে আমি কোটিপতি, আমি এত সম্পত্তির মালিক, বা আমি হচ্ছি কোনো একটা জায়গার হয়তো সম্রাট, আজকের যুগেতে হয়তো প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট। তো এইসব এই সমস্ত সম্পদ বা এই সমস্ত ক্ষমতা সব মৃত্যুর কাছে পরাজিত হয়। মৃত্যু এসে একদিন সব নিয়ে চলে যায়, কিছু পড়ে থাকে না। তো এমন কিছু নিয়ে গর্ব করা উচিত, যদি বলতেই হয় যে আমি একটা কিছু, তো আমার মনে হয় যে অহম ব্রহ্মস্মির ওপরে কিছু হয় না।
যেটাকে মুক্তি কেড়ে নিতে পারে না, মৃত্যু কেড়ে নিতে পারে না, I am sorry, মৃত্যু কেড়ে নিতে পারে না। মোক্ষ এমন, অর্থাৎ মৃত্যুর ওপরে আপনি চলে যাচ্ছেন। আপনার যা, আপনার দেহ, আপনার যা কিছু জিনিস আপনার রয়েছে যেগুলো পরিবর্তনশীল, সেগুলো মৃত্যু নিয়ে যেতে পারে, আপনাকে নিয়ে যেতে পারে না। আপনি যখন জেনে গেলেন আপনি পরমাত্মা, আপনি পরমাত্মার সঙ্গে যুক্ত, তখন আপনি সেদিন আক্ষরিক অর্থে অমরত্ব লাভ করলেন। আপনি অমরত্ব লাভ করলেন কথাটা ভুল, মানে আপনি একটা অমর কিছু মধ্যে নিজেকে দেখতে পেলেন। সঙ্গে সঙ্গে আপনার যেটা নশ্বর এক্সিস্টেন্স, নশ্বর যে রূপ, সেটা ভেসে চলে গেল কোথায়। তো এরকম কথা আছে যে, বা আমরা জানি ভগবদ্গীতাতে যখন মানে অর্জুন শরণাগতি নেওয়ার ঠিক আগের মুহূর্তে শ্রীকৃষ্ণ বললেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সমস্ত ধর্ম সমস্ত কিছু ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আমার কাছে এসো, আমার শরণে এসো। এই কথাটা নিয়ে আমি শুনেছি অনেকেই বলেছেন যে এটা তো একটা অহংকারের কথা হয়ে গেল না, আমার কাছে এসো, আমি সব। তো শ্রীকৃষ্ণ যে অর্থে আমি বলছেন সেই অর্থ কিন্তু সেই অর্থে কিন্তু সেই ব্যক্তি শ্রীকৃষ্ণের কথা হচ্ছে না। উনি কিন্তু যখন এই কথা বলছেন তখন উনি পরমাত্মা হিসেবে কথা বলছেন। He speaking as universal soul, যেটাকে এই জনক এখন বুঝতে পারলেন, সেই হিসেবে উনি কথা বলছেন। তো সেইটার পরবর্তী দিন কালে আমি পরে যখন এর পরের দিনেও বলবো জনকের আত্মোক্তি আরও কিছুটা অংশ আছে। তো উনি নিজেকে দেখতে পাওয়ার পরেতে ওনার মনেও কিন্তু সেটারই উদ্রেক হলো যে আমি তাহলে আমি তাহলে একমেবাদ্বিতীয়ম, আর কেউ নেই, আর কোনো কিছু নেই। তো সেটা ভেবে উনি পুনঃ পুনঃ নিজের সম্পর্কে নিজের পায়ে নিজে প্রণাম করার মতো করলেন। তো এইটাও একটা অনেকের মনে হবে যে এটাও তো অহংকারীর কাজ হয়ে গেল যে অহম ব্রহ্মস্মি বলে আমি নিজের পায়ে নিজে প্রণাম করলাম, এর থেকে অহংকারের বা পরিচয় আর কি হতে পারে? তা কিন্তু নয়। ওনারা যাকে প্রণাম করছেন সেটা কিন্তু সেই পরমাত্মাকে প্রণাম করছেন, নিজের পরমাত্মা রূপকে প্রণাম করছেন, ব্যক্তিজনক নয়। তাদের সেই ব্যক্তিজনকের অবসান ঘটে গেছে, সে চলে গেছে।
রামকৃষ্ণদেবের জীবনের একটা কথা বলা যায় যে উনি একটা চিত্রকর্তার একটা ছবি তুলেছিলেন যে যেটাতে উনি সমাধিস্থ। অনেকেই দেখেছেন যে হাতে করে দাঁড়িয়ে রয়েছেন। তো যখন প্রথম চিত্রটা ওনাকে দেখানো হয় তখন কথিত আছে যে উনি ওটা দেখে সঙ্গে সঙ্গে নমস্কার করে বারবার করে নমস্কার করতে থাকেন ছবিটাকে। তখন সবাই একটু অবাক হয়ে যায়, চিত্রকর যে সে একটুখানি এম্বারাসড হয়ে যায় যে যে বাবা কি নিজের ছবিটাকে নিজেই প্রণাম করছেন, এরকম দেখা যায় না। তো ওনাকে বলেন যে এটা আপনি প্রণাম করছেন কেন, এটা তো আপনারই ছবি। তো উনি বলেছেন, বাবা এই ছবিটাতে তো আমি দেখছো কি, এই ছবিটা তো আমার ছবি নয়, এটা সমাধির ছবি। আমি সমাধিকে প্রণাম জানাচ্ছি, সমাধিস্থ সেই চিদানন্দ রূপ, তাকে আমি প্রণাম জানাচ্ছি। তো এটাই আমাদের চোখের হয়তো সীমিত দৃষ্টি দিয়ে আমাদের চোখে যা ধরা পড়ে আমরা তাই বলি, কিন্তু কিন্তু এটা বোঝা গেল যে অষ্টাবক্রের এই কথাতে অসাধারণ শিষ্য জনক রাজা তিনি জনক ঋষিতে রূপান্তরিত হলেন। তো অনেকেই বলে যে জনক রাজার সব কিছু একটা গানেতে আছে, জনক রাজা এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি, এরকম রামপ্রসাদের একটা গানে আছে। তো এদিক ওদিক দুদিক রাখা এরকমই ব্যাপার। ভালো থাকবেন, পরের দিন আবার কথা হবে। আমাদের অষ্টাবক্র গীতার শেষ পরিশিষ্ট অংশ নিয়ে আবার শীঘ্রই আপনাদের সঙ্গে কথা বলতে আসব। হরি ওম তৎসৎ।